ওম ক্রাং ক্রিং কংস ভৌমায় নমঃ, ওম হনুমন্তে নমঃ, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 12 March 2024 মঙ্গলবার, 28শে ফাল্গুন শুক্লপক্ষ দ্বিতীয়া, মীন রাশিতে চন্দ্র অবস্থান করছে 8টা 29 মিনিট রাত্রিবেলা পর্যন্ত, তারপর মেষ রাশিতে গমন করে যাবে। রেবতী নক্ষত্র দিয়ে 8টা 29 মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপর অশ্বিনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আজকের দিনটা মঙ্গলবার। মঙ্গলদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, হনুমানজিকে স্মরণ করে কাজ শুরু করবেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার দরকার আছে। আজকের দিনটায় ওষুধ, বিদ্যুৎ, আগুন এবং ধাতব খনিজ পদার্থ নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ভ্রমণ এড়িয়ে গেলে ভালো হবে। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। রেবতী নক্ষত্র দিয়ে যেহেতু রাত্রিবেলা 8টা 29 মিনিট পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে, তাই এই ক্ষেত্রে চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা নতুন কোনো শিক্ষা গ্রহণ করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। কামুকতা আপনাদের ভালো বাড়বে। যারা কনসিভ করতে চাইছেন আজকের দিনে করতে পারেন। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অশ্বিনী নক্ষত্র দিয়ে যেহেতু 8টা 29 মিনিটের পর থেকে চলতে থাকবে চন্দ্র, তাই লেখাপড়ার ক্ষেত্রে বিশেষভাবে প্রোগ্রেস করার সম্ভাবনা থাকবে। বিক্রয় বাণিজ্যের সঙ্গে যারা যুক্ত আছেন, দ্রুত কোনো কাজকর্ম করতে হয় এমন কোনো ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। সাজসজ্জা, চারুকলা এই সমস্ত ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। শারীরিক ক্ষেত্রে যে অনুশীলনের যে কোনো ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। লোন দেওয়া নেওয়ার ক্ষেত্রে ভালো হবে। ধর্মীয় কাজের ক্ষেত্রে ভালো। বিলাসবহুল দ্রব্যের আইটেম উপভোগ করার ক্ষেত্রে ভালো। ওষুধ প্রস্তুতকারক সংস্থার সঙ্গে যুক্ত আছেন ভালো হবে, বা যাদের সেলসের কাজকর্ম করতে হয় তাদের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে মেডিসিনের ক্ষেত্রটা। আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে 6টা 48 মিনিটে এবং সন্ধ্যার সময় 5টা 45 মিনিটে সূর্যাস্ত হবে। দ্বিতীয়া থাকছে 7টা 13 মিনিট পর্যন্ত সকালবেলা। বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন। অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে, বা আপনি অলংকার কিনতে পারেন, ভ্রমণ করতে পারেন। সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, বাস্তুকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। তৃতীয়া এরপরে পড়বে 4টে 3 মিনিট পর্যন্ত চলতে থাকবে ভোরবেলা। তো সেক্ষেত্রে আমি বলবো যারা বিবাহ সংক্রান্ত কথা বলতে বলতে যাচ্ছেন সেক্ষেত্রে পুরোটাই ভালো হতে যাচ্ছে, পুরো সারাদিনটাই ভালো হতে যাচ্ছে। এছাড়া ভাস্কর্যের সঙ্গে যারা যুক্ত আছেন, খাবার দাবারের ব্যবসা বাণিজ্য করেন, অত্যন্ত শুভ ফল পাবেন, ভালো হতে যাচ্ছে তৃতীয়াতেও। শুক্লযোগ থাকছে আজকের দিনে 7টা 53 মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ।
অধৈর্য এবং প্ররোচনায় পা দিতে যাবেন না, অস্থির মন থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন এবং পরিবর্তনশীল মন হতেই যাচ্ছে আপনার, সেখান থেকে আপনাকে স্থির থাকতে হবে এবং আপনার কাজগুলোকে সঠিক সময় সঠিকভাবে করতে হবে। ব্রহ্মাযোগ এরপরে থাকছে এবং ভোরবেলা 4:08 পর্যন্ত চলতে থাকবে। বিশ্বাসযোগ্যতা নিয়ে যারা কাজকর্ম করেন, গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো হবে। ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। কৌলভকরণ থাকছে 7:13 পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে যারা কায়িক পরিশ্রমের মাধ্যমে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। তবে মাথায় রাখবেন উদ্গ্রীব ব্যাপারটা থাকবে, খারাপ কাজ করার দিকে ঝুঁকে পড়ার মনটা হতে পারে, তাই সতর্কতার দরকার আছে সকালবেলায়। তারপরে তৈতিলকরণ শুরু হবে এবং বিকালবেলা 5:34 পর্যন্ত চলতে থাকবে। নিরাপত্তা নিয়ে যে কোনো কাজই করুন না কেন ভালো ফল পাবেন। যারা সাংবিধানিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে, ভালো হবে। তৈতিলকরণের বন্ধুদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এছাড়া গড়করণ থাকবে এরপরে, অর্থাৎ বিকালবেলা 5:34 পরে গড়করণ থাকছে এবং ভোরবেলা 4:03 পর্যন্ত থাকবে। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো ইঞ্জিনিয়ারিং সেক্টরের ক্ষেত্রে হোক না কেন ভালো হবে। যারা আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, কল্পনা শক্তি নিয়ে কাজ করতে হয়, কথা বেঁচে খান, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, পূর্ব দিকে যাত্রা বা উত্তর পূর্ব দিকে যাত্রা ভালো হবে 8:29 পর্যন্ত রাত্রিবেলা। তারপরে পূর্ব দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা ইন্স্যুরেন্স এজেন্সির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ট্রাভেল এজেন্সি চালাচ্ছেন বা যারা ফরেস্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, সাধু সন্ন্যাসী যারা আছেন, চিকিৎসক এবং জেলার যারা আছেন, স্যানিটোরিয়াম কর্মী, সিনেমা থিয়েটারের সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, প্রডিউসার এবং লেখক, কোরিওগ্রাফার, সোশ্যাল ওয়ার্কার এবং মিউজিক রিলেটেড যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, সমুদ্র উপকূলবর্তী কোনো অঞ্চলের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। এছাড়া যারা জার্নালিজম নিয়ে কাজকর্ম করেন, চ্যারিটেবল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত আছেন, ভেটেরিনারি ডাক্তার, গভর্নমেন্ট অফিসিয়াল আপনি, সোশ্যাল ওয়ার্কার, ফিল্ম রিলেটেড কাজকর্ম করেন, এডিটর, পাবলিশার এবং ফ্লাইট অ্যাটেন্ডেন্ট যদি হয়ে থাকেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। যারা ঘোড়ার ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। এছাড়া যে সমস্ত বন্ধুরা হিলিং থেরাপি নিয়ে কাজকর্ম করেন, ড্রাগ এবং ড্রাগিস্ট যারা আছেন তাদের ক্ষেত্রে বলা ভালো হতে যাচ্ছে। এছাড়া মোটিভেশনাল স্পিকার যদি হয়ে থাকেন ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে মিলিটারি প্রফেশনে যারা যুক্ত আছেন, পুলিশ বিভাগ, ক্রিমিনাল কোর্ট সংক্রান্ত কাজকর্ম করেন, ড্রাগ ডিলার, অ্যালকেমিস্ট এবং সেলস পার্সন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি।
আজকের দিনে রাত্রিবেলা 8:29 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন: অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। 8:29 পর থেকে রাত্রিবেলার পর থেকে ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা এবং পূর্ব ভাদ্রপদ ও রেবতী নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 8:29 পর্যন্ত মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে 8:29 পর থেকে উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম 3 পদ, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে 8:29 পর্যন্ত বৃষভ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। 8:29 পর থেকে মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 8:29 পর্যন্ত সিংহ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। এরপরে কন্যা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনের শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 4:11 থেকে 5টা পর্যন্ত সকালবেলা। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস, কোনো অ্যাপ্লিকেশন দাখিল করা, ভ্রমণের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে এবং যে কোনো ধরনের আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ব্যবসা বাণিজ্য ভালো চলবে। ভোর রাত্রি যাতে ব্যবসা বাণিজ্য করতে হয়। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11:22 থেকে 12:10 দুপুরবেলা, অত্যন্ত শুভ সময়। অমৃতকাল থাকছে 6:21 থেকে 7:46 পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ, বেশ ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আর বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1:46 থেকে 2:34 পর্যন্ত সময়, অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। আজকের দিনে sarvartha siddhi yoga, অমৃত সিদ্ধি যোগ এবং রবি যোগও থাকছে রাত্রিবেলা 8:29 থেকে 5:47 পর্যন্ত সময়, অর্থাৎ 13 তারিখ পড়ে যাবে ইংরাজি মতে। ভোরবেলা পর্যন্ত সময়টা sarvartha siddhi yoga, অমৃত সিদ্ধি যোগ এবং রবিযোগ থাকছে একত্রে। এক্ষেত্রে নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন জুয়েলারি, ক্লোথ, প্রপার্টি, নতুন বিল হাউস বা বিল্ডিং, নতুন ভেহিকেলস, জব জয়েনিং এর জন্য ভালো স্টার্ট করতে পারেন। জার্নি কোনো ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন বলে আশা করছি। এছাড়া কোনো কন্ট্রাক্ট সাইন করতে চাইছেন, কোনো এক্সামে আপনি অ্যাপিয়ার হতে যাচ্ছেন, সাবমিট করতে যাচ্ছেন, জব অ্যাপ্লিকেশন ফাইল করতে যাচ্ছেন, কোনো কেসের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। নমিনেশন ফাইল করার ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। পারচেস করতে পারেন ল্যান্ড এবং বিদেশে যদি ভ্রমণ করতে চান সেক্ষেত্রেও যেতে পারেন, ভালো হবে। আজকের দিনে গাড়ি কিনে বাড়িতে ফেরার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে এই সময়কালের মধ্যে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 8:11 থেকে 10:35 পর্যন্ত সকালবেলা, 11টা 10টা 35 মিনিট পর্যন্ত। এছাড়া 12টা 58 মিনিট দুপুরবেলা থেকে 2টো 34 মিনিট দুপুরবেলা এবং 3টে 21 মিনিট দুপুরবেলা থেকে 4টে 57 মিনিট বিকালবেলা এবং 5টা 45 মিনিট বিকালবেলা থেকে সন্ধ্যা 6টা 33 মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা 8টা 57 মিনিট থেকে 11টা 22 মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে 1টা 46 মিনিট থেকে 3টে 23 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ ফল দিয়ে যাবে। অশুভ অমৃত যোগ থাকছে, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 8টা 47 মিনিট সকালবেলা থেকে দুপুরবেলা 1টা 16 মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা আপনাদের 10টা 16 মিনিট থেকে মাঝরাত্রি 2টো 46 মিনিট পর্যন্ত সময়গুলি সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনে অবশ্যই মঙ্গলদেবকে স্মরণ করবেন, ওম ক্রাং ক্রিং কংস ভৌমায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই হনুমানজিকে রাখবেন, ওম হনুমন্তে নমঃ। এছাড়া অবশ্যই মহাদেবকে রাখতে হবে, ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, ভালো ফল পাবেন। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন বন্ধু। রাহুকাল থাকছে আজকে 2টো 45 মিনিট থেকে 4টে 15 মিনিট পর্যন্ত বিকালবেলা অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে 8টা 11 মিনিট থেকে 8টা 59 মিনিট পর্যন্ত। যে কোনো ধরনের ওই ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য বাড়ি থেকে বেরোনো উচিত হবে না, ডিট সাইন করতে যাবেন না। 10টা 34 মিনিট থেকে 11টা 22 মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা রাত্রিবেলার যে সময়টা, সেই সময়টা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, কনসেপ্ট করতে যাবেন না। বারবেলা থাকছে আজকের দিনে 7টা 18 মিনিট থেকে 8টা 47 মিনিট পর্যন্ত সকালবেলা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়। 11টা 16 মিনিট থেকে 2টো 45 মিনিট দুপুরবেলা পর্যন্ত সময়টাও কালবেলা থাকছে বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে 7টা, রাত্রিবেলা 7টা 15 মিনিট থেকে 8টা 45 মিনিট, এই সময়টাও অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়, কেন সব কাজ পণ্ড হয়ে যাবে। তাই সতর্কতার দরকার আছে। বাজে সময়ে কোনো রকমভাবে শুভ উদ্যোগ গ্রহণ করবেন না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, অবশ্যই মঙ্গলজনক জায়গা তৈরি হবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।